প্রিয় বন্ধুরা, আমরা অনেকে যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, কপিরাইট কন্টেন্ট কাজ করতেছি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনাদের মধ্যে অনেকটা প্রশ্ন থাকতে পারে যে আমরা যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি এবং কি কপিরাইট নিয়ে কাজ করতেছি, আমরা তার বিনিময়ে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা। এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আজকে আমরা এই বিষয় নিয়ে জানবো যে আমরা ডুয়েট ভিডিও কাজ করে এবং কি ডুয়েট ভিডিও আপলোড করে আমরা ফেসবুক থেকে মনিটাইজেশন পাবো কি পাবো না, এটা নিয়ে আজকে কথা বলবো। দেখুন, ফেসবুককে কখনো ফেসবুক বলে নাই যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা যাইবে বা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা যাইবে না, এই কথা ফেসবুক কিন্তু আজ পর্যন্ত অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট করে নাই বা জানায় নাই আমাদেরকে। আমরা জানতে পারি যে কি কেন জানতে পারি যে আপনি যখন একটা ফেসবুক যখন আপনি ভিডিও যখন দেখতে দেখতে থাকবেন, স্ক্রল করতে থাকবেন, তখন আপনি দেখবেন যে ফেসবুকের ভিডিও কর্নারে একটা থ্রি ডট একটা অপশন আছে, আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেখবেন যে এখানে লেখা আছে রিমিক্স ইউজ, ইউজ রিমিক্স লেখা আছে। রিমিক্স অপশনটা দেওয়ার মানে এটা যে আপনারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে পারবেন, ডুয়েট ভিডিও নিয়ে আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হুম তো অনেকে আছে যে শুধু ওই রিমিক্সে গিয়ে ওরা রিমিক্স করে, করার পরে ভিডিও আপলোড করে, পুরো ভয়েস এবং কি ওদের সব কিছু অরিজিনাল ওদের, কিন্তু আপনার নিজের না, আপনি শুধু নিজের ফেসটা দেখাইছেন, ডুয়েট করছেন, আপলোড করে দিচ্ছেন। এটার ক্ষেত্রে কিছু সন্দেহ থাকতে পারে যে আপনি মনিটাইজেশন পাবেন কি পাবেন না। কিন্তু যখন আপনি যখন ভিডিওটা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করে যখন ভিডিওটাকে আপনি এডিট করবেন, ভিডিওটার ফুল আপনার সাউন্ড যখন আপনি রিমুভ করে দিবেন, এখানে আপনি নিজের ভয়েস ঢোকাবেন, যখন ভিডিওটা আপনি আপলোড করবেন ওই ভিডিওতে কোনো সমস্যা হবে না, ওই ভিডিও দিয়ে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে পেয়ে যাবেন, ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। পুরাটা মিউজিক আপনার হতে হবে, ওই ভিডিওর কোনো মিউজিক থাকতে পারবে না। ওই ভিডিও ফুল ভিডিও আপনি আপনি ইউজ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ওই ভিডিওটা চলবে, পাশাপাশি আপনি ভয়েস থাকবে এবং কি আপনার ফেসও থাকতে হবে ভিডিওর মাঝখানে। যদি এরকমভাবে যদি আপনারা এডিট করতে পারেন সমস্যা নাই, কোনো আপনাদের এই ভিডিওতে কোনো সমস্যা নাই। হাজার হাজার পেজ আছে এইসব ভিডিও বানিয়ে ইনকাম করতেছে, হাজার হাজার পেজ অনেকে আছে ভিডিও বানিয়ে ইনকাম করতেছে। তো এই ছিল আজকের আপনাদের প্রশ্ন যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন কোনো সমস্যা নাই, তবে খেয়াল রাখবেন এতটুকু যাতে ওই ভিডিওর ভিতরে কোনো ট্রেন্ডিং কোনো যে মিউজিকগুলো আছে দয়া করে ওই মিউজিকগুলো আপনারা ইউজ করবেন না, এবং কি ওই অরিজিনাল ভিডিওর যে সাউন্ড আছে ওই সাউন্ডটা আপনারা ইউজ করবেন না, রিমুভ করে দিবেন, পুরো ভয়েসটা আপনার দিবেন, ভিডিওতে কোনো সমস্যা হবে না, আপনি কাজ করতে থাকেন। তো এই ছিল আজকের ভিডিওটি, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।